অনেক বছর আগের কথা, এক গ্রামে বাস করত এক গরিব কৃষক, নাম তার কিরণ। ছোট্ট এক কুঁড়ে ঘর, সামান্য জমি আর একজোড়া গরুই ছিল তার সম্বল। কিন্তু কৃষক কিরণ ছিল পরিশ্রমী আর ভয়ডহীন। একদিন সন্ধ্যাবেলা সে মাঠে হাল চাষ করছিল। হঠাৎ গরু দুটি থেমে দাঁড়িয়ে গেল। কিরণ সামনে তাকিয়ে দেখে, বিশাল একটা তালগাছের নিচে দাঁড়িয়ে আছে এক বুড়ি, চুল এলোমেলো, চোখ লাল, আর দাঁত যেন ছুরি। বুড়ির গলা থেকে বের হল গম্ভীর আওয়াজ, ওই কৃষক, তুই কি জানিস এই জমি আমার? আমি পেত্নী বুড়িমা, এখানে হাল চলবে না। কিরণ একটু ভয় পেলেও সহজে হাল ছাড়ার পাত্র সে নয়। সে বলল, তুমি যদি পেত্নী হও, প্রমাণ দাও। পেত্নীর গায়ে ছায়া পড়ে না। পেত্নী হেসে উঠে বলল, বাহ, বুদ্ধিমান তো দেখছি, আচ্ছা প্রমাণই দিই। সে লাফ দিয়ে উঠে তালগাছের ডালে বসে পড়ল, আর সত্যি সত্যিই তার গায়ে ছায়া নেই। কিরণ এবার কৌশলে বলল, তুমি যদি এত শক্তিশালী হও, তাহলে এই হালটা একবার চালিয়ে দেখাও দেখি। পেত্নী ঘাড় উঁচু করে বলল, তোর মতো গরিব কৃষকের চ্যালেঞ্জ নেবই। সে গরুর জোয়ালে নিজের কাঁধ গলিয়ে হাল চালাতে শুরু করল। প্রথমে সহজ লাগলেও কিছুক্ষণ পরেই কাহিল হয়ে পড়ল। কিরণ তখন হাসতে হাসতে বলল, হাড়িতে ভূত ঢুকলেই রান্না শেখে না, এখন বুঝেছ হাল চাষ কত কঠিন কাজ? পেত্নী লজ্জায় লাল হয়ে গেল। সে বলল, তুই সাহসী, তোর জেদে খুশি হয়েছি, আর কখনো কৃষকের পথে বাধা হব না। এই বলে পেত্নী উধাও হয়ে গেল এক ধোয়ার ভেতর। সেই রাতেই কিরণের স্বপ্নে দেখা দিল পেত্নী বুড়িমা। বলল, তোর সাহস আর বুদ্ধির জন্য একটা উপহার রাখছি জমির নিচে, খুঁড়ে দেখ। সকাল হতেই কিরণ যেখানে পেত্নী হাল করেছিল, সেখানে মাটি খুঁড়ে পেল একটা মাটির হাঁড়ি, ভরে আছে সোনার মোহর। তারপর থেকে কিরণের আর অভাব রইল না। কিন্তু সে আগের মতোই পরিশ্রম করে, মাটিকে ভালোবাসে। আর পেত্নী বুড়িমা মাঝে মাঝে রাতে তালগাছে বসে গান গায়। কৃষকের সাহস, মাটির প্রাণ, ভূত পেত্নীরও মেলে সম্মান। অনেক দিন আগের কথা, এক শান্ত গ্রামে বাস করত গোপাল নামের এক গরিব কৃষক। সে খুব পরিশ্রমী ছিল। প্রতিদিন ভোরবেলা মাঠে যেত, হাল চাষ করত, আর সন্ধ্যায় ক্লান্ত হয়ে ফিরে আসত। কিন্তু বছর বছর ফসল ভালো না হওয়ায় গোপালের সংসার চলত না। একদিন বিকেলে গোপাল মাঠে কাজ শেষ করে ফিরছিল। তখন সূর্য ডুবে যাচ্ছে, চারদিক একটু অন্ধকার। হঠাৎ সে দেখতে পেল একটা পুরনো তালগাছের নিচে একজন বুড়ি দাঁড়িয়ে আছে। চুল এলোমেলো, চোখ কটমট। গলার আওয়াজ শুনেই গোপাল বুঝে গেল, এটা মানুষ না, পেত্নী। পেত্নী হেসে বলল, কোথায় যাও গোপাল, এত তাড়াহুড়ো কেন? গোপাল ভয় কাঁপতে কাঁপতে বলল, আমি বাড়ি ফিরছি বুড়িমা। পেত্নী আবার হাসল, ভয় পেও না, আমি তোমাকে খেতে চাই না, বরং তোমার দুঃখ দূর করতে চাই। গোপাল অবাক, পেত্নী আবার উপকার করবে। সে একটু সাহস পেল। পেত্নী বলল, তুমি কাল সকালে এই গাছের নিচে এসো, আমি তোমায় একটা উপহার দেব। পরদিন গোপাল সাহস করে গাছে গেল। দেখল পেত্নী অপেক্ষা করছে। সে বলল, এই নাও একটা ছোট মাটির হাঁড়ি।
প্রতিদিন এই হাঁড়িতে শুধু এক মুঠো চাল দিও, আর দেখবে সেটা ভর্তি হয়ে যাবে। তবে একটা শর্ত আছে, লোভী হবে না, দিনে একবারই ব্যবহার করতে পারো। গোপাল খুশি হয়ে হাঁড়ি নিয়ে বাড়ি এল। সে পরদিন এক মুঠো চাল দিল হাঁড়িতে। চোখের পলক ফেলতেই হাঁড়ি ভর্তি হয়ে গেল চালে। গোপাল আর তার পরিবার আনন্দে নেচে উঠল। দিন যেতে লাগল। গোপাল চাল দিয়ে ভাত রাঁধত, কিছু বিক্রি করত, কিছু দান করত। ধীরে ধীরে সে ভালোভাবে সংসার চালাতে লাগল। কিন্তু কিছুদিন পর তার মনে লোভ জন্মাল। সে ভাবল, দিনে একবার দিলে যদি এত চাল আসে, দিনে 10 বার দিলে তো 10 গুণ চাল পাব। সে সেই রাতেই হাঁড়িতে আবার চাল দিল। কিন্তু এবার কিছুই ঘটল না। সে আবার দিল, কিছুই না। হাঁড়ি ঠান্ডা। হঠাৎ খাটের নিচ থেকে ভেসে এল সেই পেত্নীর কণ্ঠস্বর, লোভ করলে তো আমি বলেছিলাম না, এখন যা ছিল সব শেষ। পরদিন সকালে গোপাল হাঁড়ি খুলে দেখল, ভেতরে কিছুই নেই, শুধু এক মুঠো ধুলা।